এখান থেকে গিয়া তো ঘুমাইতো না, খালি মোবাইলও টিপব, ঠিক নেই? তোর জীবনটা খালি মোবাইলে টিপা টিপি দিতে গেল, আজরাইল তোরে টিপব, তোর জনমে টিপা টিপব, এমন টিপা টিপব একটা জনমের টিপা। সারাটা রাত ঘুমায় না, খালি মোবাইলও টিপা, মোবাইল টানতে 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 আটকা গেতে ফজর আজান দিছে, এরপরে হে ঘুমায়। শয়তান এই সময়ের খেদমত করে, স্যার সারা রাত মেহনত করছেন, আপনার ঘুমান, স্যার অনেক মেহনত করছেন আপনি, এবার ঘুমাইবার সময় হয়েছে। মুয়াজ্জিনে কয় সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। আর শয়তান এই সময় রে টিপায় আর কয় এতক্ষণে খেদমত লাগছি, স্যার আপনি ঘুমান, এমন মজা দে ঘুমো। এই সময় কুল বালিশটারে দুই ভাবে সিপার ঢুকায়, ঢুকায় পরে নাক টান দেয় ঘুমায়। শয়তানের বালিশ দে, হ্যাঁ বাতাস দেখানে আমাদের আজান হইতেছে আর হেরে ঘুম পারাইছে। আর হারাটা রাত কিন্তু হে আহাম কুহাম আছে, বাস্তব না বাস্তব? তো ওয়াজ আইলে পড়ে হে কেমনে বইতো কোন জানে, বৃত্তে তো শান্তি না, অশান্তি বৃত্তে শান্তি পায় না। আমি আরেকটা কথা কই আপনারা শুনেন, প্রত্যেকের কাছে শয়তান আছে নি? আপনার সাথে শয়তান না? আমার সাথে আপনারা তো একটু বেশি আছে। আমার হুজুর যারা এরা শরীর শয়তান একটু বেশি থাকে, তবে বেশি থাকে রে, কারণ আছে। আপনারা সাথে জুতা খায় 10টা, আমার লগে 100টা। কারণ আপনার লগে যদি একটা থাকে তাও আমার লগে 10টা আছে। কেন? কারণ আপনার লগে একটাই যে কারবার করে, এক শয়তানে আপনারা খাড়া করে রাস্তাত মুতাইতে পারবো। কথা কয় না দি? শয়তান কটা একটা, কিন্তু দেখা যায় রাস্তাত খাড়িয়া মুতাইলায়। আর আমার লগে যদি 1000 শয়তান দেখে, আমার পারবো নি রাস্তাত খাড়া করে মুতাইতো? তখন বুঝালাই কে আমরা লগে বেশি দেখে, বেশি থাকতে পারে না, খাড়া খাড়া করে মুতাইতো, কিন্তু এক শয়তান আপনারা খাড়া করে মুতাই দেয়। বাস্তব না বাস্তব? এই জন্য শয়তান আপনার লগে বেশি থাকে। তো এখন যে আপনারা এখানে বসছেন, এটা তো একটা জান্নাতি মজলিস, ফেরেশতাদের মজলিস, এখানে শয়তান বইতে পারে না। তখন শয়তান নিজে তো দিকে গেছে কেমন করে? না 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 গেছে না, এটি প্যান্ডেলের বাইরে রয়েছে। প্রত্যেকের গাড়ের যে শয়তান সবটি প্যান্ডেলের বাইরে কার রয়েছে, সিকিউরিটির মতো খালি আপনার পয়সা রয়েছে। যা হা বন্ধু আমারে তুই কেন বইয়ে রইলি, এটা কি হইলো? এখান থেকে আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করে। তো দেখবেন কন্ট্রোলের পর একটা পর্যায়ে যার সাথে বেশি সম্পর্ক তো আস্তে করে দেখবেন খালি ইতে করে মোরসা মোরসা করে আট করতে যায়, উঠতে গেলে বুঝবেন যে বর করে লাইছে, কিতা করে লাইছে, বর করছে এর উপরে। কারণ ওই যে কেন খালি রিমোট টিপতেছে, কাজ হয়ে গেছে। আর যদি আপনি কেউ মারে বয়ে থাকতে পারেন তাহলে হ্যাঁ ব্যর্থ, আপনি সাকসেস। আর যদি ওই যে উঠতে হইতে যেতে দেখে না, উঠতে অনেকে বর করে লাইছে, না বয়ে গেছে আবার থাক, বর করে লাইছে বুঝবেন উঠলে ওই, কারণ ওখান থেকে রিমোট দিয়ে এর কন্ট্রোলে লইয়ে পড়ছে। শয়তান কিন্তু প্যান্ডেলের বাহিরে আছে, প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারে না। এই জন্য প্যান্ডেলের বাইরে গেলে আপনারা এখানে যে দ্বিতীয়বার বইবেন এই সুযোগ নাও দিতে পারে আপনারা।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এখানে গেলে দেখবেন কবে যে ফেসবুকটা ঢুকে আপনারা ওই বিভিন্ন জিনিস কবে দেখছো দেশের কত গুরুত্বপূর্ণ জিনিস, এই দেখাইতে দেখাইতে দেখবেন ওয়াজ শেষ। এই জন্য সাবধান, শয়তানের ওয়াসওয়াসায় পড়া যাবে না। রাজি আছেননি? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনে, মনোযোগ দিয়ে শুনে। তো প্রত্যেকটা বিষয় আমাদের মনোযোগ দিয়া শ্রবণ করা দরকার, কারণ আরামের ঘুম হারাম করে বসেন না। আপনি যদি মনোযোগ না দেন তো লস তো আপনি হুদু দিব এটা কথাটি গেল গা, কিন্তু আপনার মনোযোগ নাই তাহলে ভাও। আমার কোনো অসুবিধা নাই। আমার কাছে 10টা দিব, তো দিছে 11টা। আমার টাইম হইলো আজকে কয় তারিখ চলেও 3 তারিখ, 12টা পর্যন্ত হইলো 3 তারিখ, 12টার পর হইব 60 তারিখ। 60 তারিখের লেগে তো আমার আর আনছেন না, আনছেন কয় তারিখের লেগে? 3 তারিখ। 12টার পরে তো 60 তারিখ হয়তো 2 দিন তো আমি ওয়াজ করতে পারি না। চেয়ার পরে দেখি আজকে থেকে শুরু করছি, কালকে পর্যন্ত যদি একটু করণ যায় করলাম। কিন্তু বিষয়টা হইলো আমার টাইম কিন্তু 12টা পর্যন্ত। এন 12টার পরে 60 তারিখ পর্যন্ত গিয়ে ওয়াজ করতাম, এটা সিদ্ধান্ত আমার মন চাইলে করুন। 12টার পরে আমি এমন হতে পারি বইয়া চা খাইতে পারি, গপ করতে পারি, আমাদের কথা কইতে পারি, আজকে ঘুমাই থাকতে পারি, এটা আমার ব্যাপার। কিন্তু আপনার মনোযোগ থাকলে আবার আমি ওয়াজ করবো। কথা বলেন না দি, তাহলে মনোযোগ দিতে হইব, মনোযোগ। এখন আসেন, বন্ধু তো উখবা, ঘনিষ্ঠ বন্ধু, এরা সবাই দিছে এরা বয়কট কইরা, তোর লগে কোনো সম্পর্ক নাই, তুই আহাম কুহাম করস আমরার লগে, আর কালেমা ভইরা লইছ তুই, বন্ধু মহলতে তোর বয়কট। এখন এই যে বয়কট কইরা দিছে, হের ভিতরে আবার জ্বালা শুরু হইছে। যে কালেমা বললাম যে বিপদ নয়, বললাম বন্ধুরা দিয়ে আমার ছেড়ে দিছে। হে কি করছে, সমস্ত বন্ধুদের কাছে আবার গেছে, গিয়া কয় দোস্ত কালেমাটা পড়ছি মাইনকার সিফাত কইরা। মাইনকার সিফা বুঝিনি? সিফা মাইনকার সিফা বুঝিন না? আমি আপনারা বুঝাই দিই। এক বেচারা জীবনে নামাজ পড়ে না, তো হঠাৎ কইরা এক মজলিস সবাই কইতেছে যে কইও আমরা নামাজও দাঁড়াবো, তো সবাই নামাজও দাঁড়াইছে, হে তো নামাজই পড়ে না। ওখন সবাই যখন নামাজও খারইছে, এখন হে না পড়ে কই যাব, এর উজুও নাই, এ চিন্তা করছে যে উজু উজু করুম পরে, কিন্তু খারণই তো লাগবো। ওই মাইনকার জিবাত পরে হে নামাজও খারইছে, উজু নাই, আল্লাহ আকবার কয়ে হারিয়ে গেছে। যেমন আমাদের দেশে এরকম নেতারা দেখবেন বুটের সময় এলে মাইনকার জিবাত পরে হলো টুপিটা মাথার দেওয়ান লাগে, পাঞ্জাবি একটা লাগায় লাগায় ঘন ঘন মসজিদও যায়। তো সাইম স্যারা কয় স্যার আজান হয়েছে না, তো দৌড় আজানের দরকার নাই, ছবি তুল পিছে দিয়া। নেতায় নামাজ পড়ে, নেতার চরিত্র ফুলের চেয়ে পবিত্র, বাস্তব না বাস্তব? তো উখবাত একটা নেতা, এ পড়ছে মাইনকার সিবা, কালেমা পড়ছে, এখন বন্ধু নাই, নেতাগিরিও নাই। এখন এগিয়া কয় হুন কালেমা পড়ছি কথা ঠিক হই, কিন্তু এটা মন থেকে পড়ছি না, এটা পলিটিক্সের কালেমা পড়ছি। কিসের কালেমা? নাউজুবিল্লাহ কই।
পলিটিক্সের কালেমা বলে পড়ছে, পলিটিক্সের কালেমায় উকবা পড়ছে 1500 বছর আগে, আর এখন পর্যন্ত উকবার নাতি ভতি খালাতো ভাই মামাতো ভাই আছে না নাই? এখনো পলিটিক্সের কালেমা পড়েন না লোক আসেনি? বহু আছে, বহু আছে পলিটিক্সের কালেমা পড়েন না। আমাদের সমাজেও বসবাস করে পলিটিক্সের কালেমা পড়ে, কোরআনের কোন আইন তারা মানতে রাজি না, কিন্তু দাবি করে আমি মুসলমান, কিন্তু কোরআনের আইন মানতে রাজি না। যদি কয় কোরআনের আইন হলো দর্শনের বিচার মৃত্যুদণ্ড, কয়টা বর্বরতা। অনের জুতা দা বাইরে নি দরকার, তুই না মুসলমান, তো কোরআনের আইন মানস না করে ওই এক তখন কইব এটা পলিটিক্সের কালেমা। বাস্তব না বাস্তব? কোরআনের আইন যদি আপনার পছন্দ না লাগে, বুঝবেন আপনি পরিপূর্ণ মুসলমান না, আপনি পলিটিক্সের কালেমা পড়ছেন। আজকে যদি বাংলাদেশে কোরআনের আইন চলতো তাহলে দর্শন হইতো। এক কথা কই না দি, এই যে দর্শন বন্ধ করতে পারতেছে, পুলিশ প্রশাসন দিয়ে ফিডাইয়া কত বন্ধ করবে, কত বন্ধ করবেন আমার এখন না, আমাদের ফিডাইতেছেন, আমাদের খামসার লিছে। আর এমন নিকৃষ্ট জাতি আমরা হইছি, বর্বরকেও হার মানাইছি। আরে জাহিলিয়তের জিন্দেগি আমরা পড়ছি, বর্বরের যুগের ঘটনা তো আমরা পড়ছি, কিন্তু বর্বরের যুগে 4 বছরের শিশু দর্শন হয়েছে না। জাহিলিয়তের যুগে 4 বছরের শিশু দর্শন হয় নাই, কিন্তু বাংলাদেশে 4 বছরের শিশুর থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধাকেও রেহাই দিচ্ছে না। এর একমাত্র কারণ হলো বাংলাদেশে সুষ্ঠু বিচার হয় না। ওই যে আসিয়ানি, হ্যাঁ অনার আছে আলোচনা, এটার নাম বাংলাদেশ, এটার নাম কি দেশ? কদিন ফেসবুক কেয়ামত দুগুণে যেন খালি আসিয়া আসিয়া আসিয়া। এরপর আয়া পড়লাম আমরা হামজা ফুটবলার, এ হামজারে দিয়ে আসিয়া গেছে গা বাতাসে উড়িয়া। এরপরে আবার আইসা আর এক ঘটনা, হ্যাঁ ওই হামজার আবার ঘুরছে। এইভাবে একটার পর একটা ইস্যুর পর ইস্যু বাংলাদেশে তৈরি হয়। দর্শন হয়ে গেল। আল্লাহর কসম, এক সপ্তাহে গোটা বাংলাদেশের দর্শন বন্ধ হবে যদি দর্শন তারিখে বাইতুল মোকাররমের সামনে সবার সামনে যদি ফাঁসির কাস্টে ঝুলানো হয়, মৃত্যুদণ্ড দেওয়া হোক, সারা বাংলাদেশে দর্শন বন্ধ। র্যাব, পুলিশ, বিডিআর, আর্মি লাগতো না, বন্ধ হয়ে যাবো। আপনি কোরআনের আইন মানতেন না আর হবেন দর্শন বন্ধ হইতে। আফগানিস্তান স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে? 2 বছর। 2 বছরে দুইজনও দর্শন হয়েছে না, 2 বছরে দুইজনও দর্শন হয়েছে না। কেন? কোরআনের আইনের কারণে। শিখেন আপনারা, বুঝেন আপনারা। তো সম্মানিত সুধী, আর আমরা দেশে দর্শন হইতো না কেন? জেনা ব্যভিচার বাড়ছে কোন কারণে জানেননি? বাড়ার এক নাম্বার কারণ হলো যেই দেশে বিয়া কঠিন এই দেশে জেনা ব্যভিচার বেড়ে যায়। যেই দেশে বিবাহ সহজ এই দেশে জেনা ব্যভিচার হয় না। আমরা দেশের পোলা মানে প্রেম করে 10টা, যেরকম প্রেম করে কয়টা? মুরব্বীরা শুনলে হয়তো এক বয়সে করে এনজয় এনজয়।